প্রত্যেক বছরের ন্যায় বছর দুর্গাপুর ফরিদপুর ব্লকের ঝাঁঝরা গ্রামের অদূরে একটা নির্জন জায়গায় ভক্তি ও নিষ্ঠার সাথে পূজিত হয়ে আসছেন মৃত্যু দেবতা যমরাজ। ঠিক কত বছর আগে পুজো শুরু হয়েছিল সেটা স্বাভাবিকভাবে বলতে পারেন না গ্রামের কেউ। তবে বহু প্রাচীনকাল থেকে চলে আসছে দেবতার পুজো। গ্রামের বাসিন্দা তথা পুজো কমিটির সদস্য রাকেশ পাল জানান, দাদু ঠাকুমার আমল থেকে পুজো চলে আসছে। আমরা জানি বর্তমানে এই পুজোর দায়িত্ব নিয়েছেন তারাই। তিনি বলেন, কথিত আছে কোনো এক সময় এক চাষি এলাকায় গরু চড়াচ্ছিলেন। সেই সময় প্রচন্ড ঝড় বৃষ্টি ও বজ্রপাত হচ্ছিল। ঠিক সেই সময় চাষি ভগবানকে স্মরণ করেন। অলৌকিকভাবে একটা গাছতলা থেকে চাষিকে কেউ দূরে সরিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে সে গাছের বিশাল একটা ডাল ভেঙে পড়ে সেই স্থানে। ভগবানের কৃপায় প্রাণে বাঁচেন চাষি। তখন থেকে প্রচারিত হয়ে আসছে স্থানে রয়েছেন মৃত্যুর দেবতা। ছোটখাটো ভাবে সেই মুহূর্তে শুরু হয়, তখন থেকেই পুজো বলে জানা যায়। তারপর ধীরে ধীরে তৈরি হচ্ছে ছোট্ট একটা মন্দির। গ্রামের লোকেদের দান দক্ষিণায় চলে আসছে এই পুজো। পুজোয় প্রচুর ভক্তের ভিড় হয় যমরাজ মন্দির প্রাঙ্গণে। পুজো কমিটির সদস্যরা এলাকায় নরনারায়ণ সেবার আয়োজন করেন। প্রায় আড়াই হাজার লোক বাবার খিচুড়ি ভোগ গ্রহণ করেন। লাউদোহা থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
পূর্বপুরুষ তো হয়ে আসছে দাদুদের দাদুদের তার আমল থেকে। আর এই ঘটনাটা হচ্ছে যে বাবা যমরাজ যখন থেকে আমরা এলাম যে আমরা পুজো করব বলে, মানে প্রচুর এর গাছে মানে ভর্তি ছিল জঙ্গল, পুরো জঙ্গলের মতন ছিল। তো একজনা গরু ছাগল চড়াতে এসেছিলো। তো গরু ছাগল চড়াতে এসে প্রচুর মেঘ এসছে আর ঝড়ও এসেছে। তো ভয় করছে যে কী করে ঘর যাবো। তখন বাবা যমরাজকে স্মরণ করে তো এক অদৃশ্য শক্তি এসে ওকে ওই গাছের গোড়া থেকে সরিয়ে দিয়েছিল, আর গাছটা ওখানে ভেঙে পড়ে, কিন্তু ওর কিছু লাগেনি সেই মুহূর্তেই।
হুম। সেই মুহূর্তেই। হুম।
তো সেই মুহূর্ত থেকে আমরা ও বলে সবাইকে গল্পটা যে এই হয়েছে আমার জীবনে। তো আমরা সেটা স্মরণ করে বাবা যমরাজ এই জঙ্গল মতন ছিল, গাছ ছিল, ওটা পরিষ্কার করে আমরা মন্দিরটা ঠিকঠাক বানাই।
হুম।
তারপর থেকে আমরা এই মহোৎসব খিচুড়িটা আমরা চালু করেছি।
প্রথমে বাবার অধিষ্ঠান কি এমনি গাছতলাতেই ছিল, তারপরে ধীরে ধীরে এটা তৈরি হয়।
হ্যাঁ, গাছতলাতেই ছিল। ধীরে ধীরে বাড়ানো হলো, টিনের সেট করা হলো।
আর এই যে ভক্তরা, কত ভক্ত সমাগম হয় এখানে?
প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার।
ভক্তরা আসে।
হ্যাঁ
আর এখানে নরনারায়ণ সেবার ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত লোক খায় এখানে?
প্রায় সাড়ে তিন হাজার
আচ্ছা, কীভাবে হয় এই পুজোর মানে জোগাড় কোথা থেকে আসে?
জোগাড় আছে। আমাদের গ্রামের লোক সব সাহায্য করে, সব সাহায্য করে।
হুম। হুম। ওই মানে দান দক্ষিণা দিয়ে গ্রামের লোকের সাহায্যেই হয় পুজো।
হ্যাঁ, দান দক্ষিণা দিয়ে গ্রামের লোকে সব সাহায্য করে।
কী নাম তোমার?
আমার নাম রাকেশ পাল।
এই পুজো কমিটির ইয়েটা?
হ্যাঁ, পুজো কমিটির একজন মেম্বার আমি।